আসসালামু আলাইকুম, Moni's Creation থেকে মনি বলছি। ডিম আলুর রেসিপি নিয়ে শুরুতেই আমি চারটি ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন এটা কড়াইতে ভালোভাবে ভেজে নিব। তো দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিলাম হালকা একটু লবণ। এখন একটু হলুদ অ্যাড করে নিলাম। এরপর ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিব ডিমটা। তো ডিমটা আমি হালকা ভেজে নিলাম, এখন এটা উঠিয়ে নেব। আর রয়ে যাওয়া তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হালকা ভেজে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিব হালকা মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, সামান্য লবণ। এরপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। এখন এটা কষিয়ে হালকা একটু পানি দিয়ে দিব কষানোর জন্য, যাতে করে মশলাটা লেগে না যায়। একটু কষিয়ে নিলাম। এখন আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা কষিয়ে নিলাম। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব, যতটুকু প্রয়োজন ততটুকুই। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমগুলো দিয়ে দিলাম। উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এতে করে ডিমের স্বাদটা আসবে। তো রান্না শেষ। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই the way, আপনারা দেখছিলেন Moni's Creation থেকে মনির রান্না।